গাড়িতে বসে একটা বাচ্চা মেয়েকে দেখে সোনা হঠাৎ করে পরিকল্পনা করতে থাকে। সেখানে রূপা দাঁড়িয়ে আছে। রূপা সোনাকে বলে, তোমার জন্য বাবা আমার হাত ছাড়িয়ে দিয়েছিল, যার জন্য আমি হারিয়েছি। তুমি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো সোনা। এখন সোনা মনে মনে বলে, আমি যে তোমাকে মনে রাখতে চাই না। ৮ বছর পরে মা তুমি আমার জীবনে আবারও চলে এসেছো। ওইদিকে দীপা পরে পরে চারুপাটিতে রান্না করে। অন্যদিকে উর্মি জয়কে বলে, যেদিন যখন বাড়িতে গিয়েছিলাম তখন অনন্যার মায়ের কাছ থেকে নাম্বার নিয়েছিলাম এবং ফোনও করেছিলাম। আমার মনে হচ্ছে দিদি হয়তো মায়ের সঙ্গে যোগাযোগ করবেন। সোনা যখন বাড়িতে চলে আসে, চারু সোনাকে চোখ বন্ধ করে সোজা উপরে পাঠিয়ে দেয়। একটু পর দীপাও চলে আসে রান্না করতে। চারুকে বলে, একটু দেরি হচ্ছে, তবে আমি টাইম মতো রান্নাটা বসে দিয়েছি। দীপা বাড়িতে আসার পরে কেমন হতে লাগলো এই বাড়িতে, আমার লোকের সাথে অন্যায় করা হচ্ছে। হঠাৎ করে সোনা দীপার এমন কথা শুনে সুর পাল্টাতে থাকে এবং সোনা এতক্ষণে সবকিছু ঠিকঠাক করেছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ধারাবাহিক আগামী পর্ব দেখতে চাইলে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই লাইক দিয়ে একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।